হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্পেশাল পিঠের ডালা পাচ্ছেন ফুডিজ বিলায়। অর্ডার করতে ইনবক্স করুন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ফুডিজ ভিলা দিচ্ছে হোম ডেলিভারি ঢাকা সিটির মধ্যে, বিয়ার অনুষ্ঠানে, গায়ে হলুদ অনুষ্ঠানে। এছাড়াও কিন্তু কাস্টমাইজ করে আপনাদের পছন্দ মতো পিঠের ডালা সাজায় নিতে পারবেন। আপনার বাইরের কান্ট্রিতে থেকেও কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন ঢাকা সিটির মধ্যে। পিঠের ডালাতে ছিল মুখপাকন পিঠা, ঝিনুক পিঠা, নকশি পিঠা, গোলাপ ফুল পিঠা, মুখপাকন পিঠা, খিসা, পাটিসাপটা পিঠা, তেলের পোয়া পিঠা, নারকেলের ভাজা ফুলে, নারকেলের ভাপা ফুলে, বিভিন্ন রকমের পিঠার আইটেম পাচ্ছেন ফুডিজ বিলায়। আমাদের সাথে যোগাযোগ করুন বা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও ফুডিজ ভিলা দিচ্ছে বিয়ার অনুষ্ঠানে, জন্মদিনের পার্টিতে, গেস্ট আপ্যায়নে বিভিন্ন রকমের খাবারের আইটেমও পাচ্ছেন ফুডিজ বিলায়। বাংলা খাবার, চাইনিজ খাবার, আপনাদের পছন্দ মতো যে কোনো খাবার আমাদের কাছে অর্ডার করতে পারবেন। মিনিমাম একদিন আগে অর্ডারটা কনফার্ম করতে হবে, কারণ আমাদের পিঠের আইটেমগুলো বানাইতে একটু সময় প্রয়োজন আছে। সবাই অর্ডার করতে ইনবক্স করুন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফুডিজ ভিলা দিচ্ছে হোম ডেলিভারি ঢাকা সিটির মধ্যে। আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে ভর্তা ভাত অর্ডার করতে পারবেন আমাদের কাছে। বিয়ার অনুষ্ঠানে, জন্মদিনের পার্টিতে গেস্ট আপ্যায়নের জন্য হোম ডেলিভারি পাচ্ছেন ঢাকা সিটির মধ্যে। বিভিন্ন রকমের খাবারের আইটেম পাবেন ফুডিজ বিলায়। এছাড়াও কাস্টমাইজ করে আপনাদের পছন্দ মতো ভর্তা ভাত আমাদের কাছে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফুডিজ ভিলা দিচ্ছে আপনাদের পছন্দের সব ধরনের খাবার হোম ডেলিভারি ঢাকা সিটির মধ্যে। বিয়ার অনুষ্ঠানে, জন্মদিনের পার্টিতে গেস্ট আপ্যায়নের জন্য হোম ডেলিভারি পাচ্ছেন ঢাকা সিটির মধ্যে। বাংলা খাবার, চাইনিজ খাবার, আপনাদের পছন্দের যে কোনো খাবার কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন ফুডিজ বিলায়। দশ থেকে পাঁচশো জনের জন্য খাবার অর্ডার করতে পারবেন ফুডিজ বিলায়। আপনাদের পছন্দের সব ধরনের খাবার অর্ডার করতে ইনবক্স করুন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের অর্ডার ছিল বরিশালের ট্রেডিশনাল কলার পাতা ইলিশ ফ্রাই। এছাড়াও কিন্তু আপনাদের পছন্দের সব ধরনের খাবার কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে হলে আপনাকে ইনবক্স করতে হবে বা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। বিয়ার অনুষ্ঠানে, জন্মদিনের পার্টিতে গেস্ট আপ্যায়নের জন্য হোম ডেলিভারি পাচ্ছেন ঢাকা সিটির মধ্যে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।